ভাই ও বোনেরা, একটি বিশেষ মুহূর্ত, একটি এমন সময় যখন আকাশ খুলে যায়, রহমতের দরজা উন্মুক্ত হয়, আর আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে বান্দার দোয়া কবুল করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটি সময় আছে, যদি কোনো বান্দা সেই সময় দোয়া করে আর সে নামাজি থাকে, তবে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সাহিহ মুসলিম। অনেক আলেম বলেছেন, এই মুহূর্তটি হল আসর থেকে মাগরিবের মাঝামাঝি সময়। এই সময়টাতে ফেরেশতারা আল্লাহর কাছে নিয়ে যান তোমার প্রতিটি দোয়া, তোমার চোখের পানি, তোমার নিঃশব্দ প্রার্থনাও। তাই যা কিছু তোমার অন্তরে আছে, আজ এই মুহূর্তে আল্লাহর সামনে খুলে বলো। হয়তো তুমি চাচ্ছ কোনো সমস্যার সমাধান, রোগ থেকে মুক্তি, পরীক্ষার সাফল্য, রিজিকের প্রশস্ততা, অথবা কাউকে হিদায়াত। তোমার চাওয়া যাই হোক না কেন, এই সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, ইনশাআল্লাহ। আজ জুমার এই পবিত্র ক্ষণে অল্প কিছু সময় তোমার প্রিয় রবের সামনে দোয়া করো, কারণ হয়তো আজই সেই দিন, যে দিনে তোমার জীবনের সব দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ, তুমি কবুল করে নাও আমাদের প্রার্থনা।